কালীপূজার মুখে পুলিশের সাফল্য, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার যুবক, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। কালীপূজার মুখে বড়সড় সাফল্য পুলিশের। আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল মালদহের হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আজ মঙ্গলবার ভোর 4টে নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার গোলামোড় এলাকা থেকে দুষ্কৃতীকে গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ বলে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই দুষ্কৃতীর নাম রেজাউল করিম, বয়স 24, ওরফে বাবু, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রাঙ্গাইপুর এলাকায়। তার কাছ থেকে একটি পাইপগান ও একটি বুলেট উদ্ধার হয়েছে। আজ দুপুর 1টা নাগাদ চাঁচল মহকুমা আদালতে হাজির করা হয়েছে তাকে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এলাকায় কোনো দুষ্কৃতিমূলক কর্মকাণ্ডের জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল সে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গোলামোড়ে হাজির হয়। অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ ওই দুষ্কৃতীকে ধরে ফেলে। তার শরীর তল্লাশি করে একটি পাইপগান ও একটি বুলেট উদ্ধার হয়েছে। হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেওদূত গজমের জানিয়েছেন, নাকা তল্লাশি চলছিল। তল্লাশি করার সময় ওই যুবকের কাছ থেকে একটি দেশি পিস্তল আর একটি কার্তুজ উদ্ধার হয়েছে। তাকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁচল মহকুমা আদালতে তোলা হয়েছে। তদন্ত শুরু হয়েছে।
ইভিনিং কালকে 3টার পরে বেরিয়েছে, তাও আসেনি।
এবং ভিজির মেডিকেলের একটা ফর্ম দেন তো, আমাদেরটা হারিয়ে গেছে, শেষ করেছে। ভিজির মেডিকেল ফর্ম। হ্যাঁ।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.